আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একটা সময় ছিল যখন মানুষের মুখে শুনতাম যে ওই লোকটাকে পাওয়া যাচ্ছে না, পুলিশে ধরে নিয়ে গেছে, পরে আর কোনো খবর নেই। মাঝে মাঝে ভাবতাম যে এই মানুষগুলো কোথায় চলে যায়, পুলিশে নিয়ে গেলে তো থানায় থাকার কথা। কিন্তু আজ এই আয়নাঘরের কাহিনী শুনে সব কিছু স্পষ্ট হয়ে গেল। সত্যি ভাবতেই শরীরে কাটা দিয়ে ওঠে, এরকম মানুষও এরকম করতে পারে মানুষের সাথে। যে যা পাপ করবে তার সাজা কিন্তু একদিন তাকে পেতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দ্বিতীয়বার স্বাধীন হওয়া দেশে আমার আজকে প্রথম ব্লগ। আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি সকালের নাস্তাটা শেষ করে চলে আসলাম কাজে। আর আজকে সকালবেলাটা এত বেশি আনন্দময় ছিল যে কি বলবো, বাতাসটা একদমই যেন দুর্গন্ধমুক্ত ছিল, নির্মল একটা বাতাস। যাই হোক, আমি ওয়ার্ডরোবের উপরটা গুছিয়ে নিচ্ছি, অনেকটাই ময়লা হয়ে গিয়েছে। এতদিন কোনো কাজকর্মই ঠিকঠাক করা হয়নি, যেহেতু দেশের এই অবস্থা ছিল, সেহেতু মন মেজাজ একদমই ভালো ছিল না, যার কারণে দেখা যায় যে কাজকর্মও তেমন একটা করা হয়নি। আমি ওয়ার্ডরোবের উপরটা ভালো করে মুছে নিয়েছি আর এখন এটাকে গুছিয়ে নেব। আমার ওয়ার্ডরোবের উপরে যে বক্সটা ছিল সেটা এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যার কারণে একটু কালি কালি লাগছিল জায়গাটা। যারা ভিডিওটা ক্লিক করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে অনুরোধ করব, যদি কোনো অংশ ভিডিওর ভালো লাগে কিংবা আমার কোনো কথা আপনাদের মন কেড়ে যায়, তাহলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কাজ শেষ করে একটু রেস্ট নিয়ে নিয়েছি আর এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। আমি আজকে দুপুরে রান্না করব বেগুন আলু দিয়ে।
আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর বেগুনটা দিয়ে দিব। আয়নাঘরের সেই কাহিনীর কথা মনে হলেই শরীরটা কেমন জানি কাটা দিয়ে ওঠে। আমি যার কাহিনীটা শুনেছি তার নাম সম্ভবত আহমদ বিন কাশেম আরমান। ওনার কাহিনীটা শুনে এত পরিমাণে কষ্ট লেগেছে যে কি বলবো, মানুষ এমনটাও করতে পারে। ওনাকে নাকি এরকম খাবার দেয়া হতো দুর্গন্ধযুক্ত, আর মনে হতো সেই খাবারটা অন্য একজন খেয়ে তারপর যে অবশিষ্ট থাকে সেটা দেয়া হয়েছে, যার কারণে উনি একটানা রোজা রাখার চেষ্টা করতেন। আর রোজা রাখলে ছোলা, বুট আর পেঁয়াজও দেয়া হয়, সেই জন্য উনি রোজা রাখার চেষ্টা করতেন একটানা। এই কথাগুলো যখনই মনে হয় চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে। মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয়? যাই হোক, যে যা করবে তার কর্মফল ঠিকই সে ভোগ করবে। কথা বলতে বলতে আমি বেগুনের তরকারিটা রান্না করে এখন চেপা শুটকি ভুনা করে নিচ্ছি। আমার চেপা শুটকি ভুনাটাও হয়ে গিয়েছে, এটাকেও নামিয়ে নিব। নামানোর আগে চেপাটাকে একটু ভেঙে নিচ্ছিলাম, এতে করে এর ঘ্রাণটা পুরো ভুনাটার মধ্যে ছড়িয়ে যাবে। আর এটা আমি খেতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে রান্না করে নিলাম। চলে আসলাম হাঁসের মাংস রান্না করার জন্য। আমি আজকে জীবনের প্রথম হাঁসের মাংস রান্না করছি, জানি না তরকারিটা কেমন হবে, যদিও আমি খাইনি, রাহির আব্বুর পছন্দের তরকারি তাই রান্না করে নিয়েছিলাম। আর উনি কে বলেছিল যে মাশাল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। হাঁসের ভিতর কিন্তু ডিমও ছিল, সেই ডিমটাকেও দিয়ে দিলাম। আর এই হাঁসটা আমার মা পাঠিয়ে দিয়েছিল, ওনাদের পালিত হাঁস জবাই করে। এতদিন আমাদের দেশের যে পরিস্থিতি ছিল এর মধ্যে কিন্তু কারো মন মানসিকতা ঠিক ছিল না, সেই তালিকা থেকে আমরাও বাদ যাইনি, আমাদেরও একই অবস্থা ছিল। কিন্তু এখন আমরা স্বাধীন দেশে বসবাস করছি, আমাদের হয়তোবা এখন নিজের মতটা প্রকাশ করার মতো স্বাধীনতা থাকবে আশা করি।
আমাদের এখন যে দেশের অবস্থা, সরকার যে আসুক না কেন, আমরা চাইবো আমাদের দেশটা যেন একটা সুন্দর সুষ্ঠু একটা দেশ হয়, যে যে দেশে আমরা বসবাস করব শান্তিপূর্ণভাবে। এই যে আমি আজকে যা যা রান্না করে নিয়েছিলাম বাটিতে বেড়ে নিয়েছি খাবার জন্য। আমি আজকে বেগুন, চাপা শুটকি বোনা আর সাথে হাঁসের মাংস রান্না করে নিয়েছিলাম। আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো। তিল তিল করে সংসারের টাকা জমিয়ে ভালোবাসার একটা জিনিস কিনেছি, অনেক দিনের শখের একটা জিনিস। আমার অনেক বেশি ইচ্ছে ছিল মাটির জিনিস কেনার, আর এই যে আমি মাটির একটা বাটি কিনে নিয়ে এসেছি। সংসার থেকে অল্প অল্প টাকা জমিয়ে, আমাকে যে টাকা দেয়া হতো হাত খরচের জন্য, সেটা থেকে অল্প অল্প টাকা জমিয়ে আমি এই কাজগুলো করেছি। আর সাথে তিনটা মাটির প্লেট নিয়ে এসেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমি আরও অন্যান্য জিনিসগুলো কিনবো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আর সামর্থ্য দেয়। এই জিনিসগুলো কিনতে পেরে আমি এতটা খুশি হয়েছিলাম যে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। আসলে শখের জিনিসগুলো যে সময় আমাদের কিনতে পারি কিংবা শখটা পূরণ হয়, সেই সময়টা কিন্তু আমাদের কাছে অনেক বেশি আনন্দময় হয়। এটা যে শুধু আমার ক্ষেত্রে তা কিন্তু না, সবার ক্ষেত্রে সমান। আমরা সবাই কিন্তু নিজের শখটাকে পূরণ করতে অনেক বেশি পছন্দ করি। আর আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসলাম একটা কাজ করার জন্য। আর এই যে এই কৌটাটার মধ্যে আমি যে একুরিয়ামে মাছগুলো আছে সেই মাছগুলোর খাবার রাখি। আর এই কৌটাটা একঘেয়েমি দেখতে দেখতে অনেকটাই মানে ভোর হয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম এটাতে একটু ছোটো ছোটো করে কিছু ফুল এঁকে নেই, হয়তো দেখতে ভালো লাগবে। আর যেই বাবা সেই কাজ, আমি বসে পড়লাম রং তুলি নিয়ে এই বয়ামে কিছু ফুল এঁকে নেওয়ার জন্য। জানি না কেমন লাগবে আপনাদের কাছে, যেহেতু কাজটা করেছি সেহেতু ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, হয়তো কাজে আসতে পারে। যদিও আমি আপনাদের মতো এত সুন্দর আর্ট করতে পারি না, কিন্তু চেষ্টা করি কিছু একটা করার। আর এই কাজগুলো করতে আমি অনেক বেশি পছন্দ করি, যার কারণে মাঝে মাঝেই এই কাজগুলো আমি করি। আমি পুরোটার মধ্যে নীল রং দিয়ে ফুল এঁকে নিয়েছি, আর এটার মধ্যে এখন আমি মাঝে মাঝে গোলাপি কালার রং দিয়েও কয়েকটা ফুল এঁকে নেব।
আমার এই কৌটার ফুল আঁকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করছি কিছু একটা করার কিংবা শিকার, কিন্তু বুঝতেই পারছেন শরীরের অবস্থা একদমই ঠিক না। তারপরও নিজেকে একটু আনন্দ দেওয়ার জন্য কিংবা নিজের মনটাকে একটু ভালো রাখার জন্য এই কাজগুলো করি। এখন পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, আপনাদের কাছে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা হয়তো আরও কিছু আপু ভাইয়াদের সামনে যেতে সহায়তা করবে। আর আমার ভিডিও রিচ একদমই কম, জানি না চ্যানেলটাকে ধরে রাখতে পারবো কি না। আপনাদের সহযোগিতা ছাড়া হয়তো এগিয়ে যাওয়া সম্ভব হবে না। আপনাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নেওয়ার জন্য সহায়তা করুন। আর কথা বলতে বলতে আমি কাচের জারটাতে ফুল আঁকা শেষ করে নিয়েছি। আর এই যে আমার জারটার ফাইনাল লুক, এটার যে ক্যাপ আছে সেটার মধ্যেও কিন্তু আমি পরবর্তীতে অফ ক্যামেরায় কিছু ফুল এঁকে নিয়েছিলাম। এখন আমি এই যে এটার মধ্যে যে মাছের খাবারগুলো ভরে তারপর আবারও আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কোথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।